বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপের জের আবারও বাংলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে আগামীকাল থেকে আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণবর্ত তৈরি হতে পারে যা থেকে বাংলার আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা টানা পাঁচ থেকে সাত দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে পাশাপাশি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এই ঘূর্ণবাটিকে কেন্দ্র করে সুপ্রিয় সুই দর্শক আজকে হচ্ছে উনিশে আগস্ট মঙ্গলবার এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর আবারও কিন্তু বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা যা থেকে আবারও টানা বেশ কয়েকদিন ভারী বৃষ্টি চলবে বাংলা জুড়ে তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণবর্তন জোরে আবারও কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে কোন দিনগুলিতে বৃষ্টি চলবে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে কোন কোন জেলাগুলিতে দুর্যোগের আশঙ্কা থাকছে কোথায় কোথায় রয়েছে অতিভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা বিস্তারিত জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে ও দুপুরে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন তো বিস্তারিত যাওয়ার পূর্বে প্রথমে আমরা দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া আজকে মঙ্গলবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকবে এবং আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা একটু জানে দিই তারপর আমরা আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেটের দিকে যাব তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে উপগ্রহচিত্রে তো স্যাটেলাইটে যেটা বলছে এই মুহূর্তে দেখে নেব স্যাটেলাইটে কি দেখাচ্ছে আজকে মঙ্গলবার সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার নয় মোটামুটি কম বেশি সব জেলাতে আকাশ মেঘলা রয়েছে আজকে দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে আজকে কিন্তু আকাশ মেঘাছন্ন রয়েছে যেমন চব্বিশ পরগনা দেখুন দুই চব্বিশ পরগনা তার সঙ্গে রয়েছে একাধিক মেদিনীপুর ঝাড়গ্রাম কলকাতা হাওড়া হুগলি নদিয়া মুর্শিদাবাদ দুই বর্ধমান বীরভূম অর্থাৎ দক্ষিণবঙ্গের কমবেশি সব জেলা শুধু পশ্চিমবঙ্গ নয় বাংলাদেশের ও দক্ষিণের জেলাগুলিতে আকাশ কিন্তু সকাল থেকে মেঘলা রয়েছে দেখুন এটা দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গের সর্বত্র আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে পাশাপাশি বিহার ঝাড়খণ্ডেও আকাশ মেঘলা রয়েছে তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আকাশ আংশিক মেঘলা রয়েছে যেমন মালদা দিনাজপুর আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে তবে দক্ষিণবঙ্গের আকাশে ঘন কালো মেঘে ঢেকে রয়েছে পাশাপাশি বাংলাদেশের রংপুর ময়মনসিং সিলেটের আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে মেঘালয় আসামে অংশে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে আজকে বেলার দিকে কি হবে দেখে নেব বেলার দিকে দেখা যাচ্ছে আকাশ মোটামুটি বেলার দিকে গিয়ে গিয়ে কি হবে না কোথাও আংশিক মেঘলা কোথাও একটু ঘন কালো মেঘ দেখা যাবে অর্থাৎ কখনো রোদ কখনো মেঘ এরকমই আজকে সারাদিন চলবে তবে উপকূলের জেলাগুলিতে আজকে দিনে ভারী আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এরকম আবহাওয়া আজকে থাকবে এই যে মেঘাচ্ছন্নতার কারণ হচ্ছে একটি নিম্নচাপ যেটা এই মুহূর্তে ছত্রিশগড় এবং কিছুটা মহারাষ্ট্রের কাছে অবস্থান করছে এই এলাকাতে এই যে নিম্নচাপটি এখানে রয়েছে তার প্রভাবে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে আদ্রতাপূর্ণ বাতাস ঠিক এইভাবে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের কেন্দ্রে পর্যন্ত ছুটে যাচ্ছে যার ফলে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং এই নিম্নচাপটির প্রভাবে যদিও নিম্নচাপটি বাংলার দিকে আসেনি তবু এর একটা পরোক্ষ প্রভাব কিন্তু পড়ছে বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা পশ্চিমবঙ্গ বাংলাদেশের এই একটা পরোক্ষ প্রভাব রয়েছে যার ফলে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে মঙ্গলবারের জন্য রয়েছে তো আজকে মঙ্গলবার কোথায় কেমন বৃষ্টি হবে একটু দেখাবো আপনাদের বৃষ্টি বজ্র মোটে আজকে দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আজকে খুব একটা ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা থাকছে না মূলত হালকা বৃষ্টির একটা সম্ভাবনা বেশি তবে কোথায় কোথায় একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে এরকম একটা পরিস্থিতি বজায় থাকবে আজকে মঙ্গলবারের জন্য যদিও সকাল থেকে বৃষ্টি নেই তবে একটু বেলার দিকে গিয়ে অর্থাৎ দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টি হতে পারে বিশেষ করে আজকে বৃষ্টি হতে পারে বাংলাদেশের লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি বাংলাদেশের মেহেরপুর খুলনাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম দুই বর্ধমানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তার মধ্যে কিছু কিছু এলাকা রয়েছে যেখানে কিছুটা বৃষ্টির মাত্রা বেশি থাকতে পারে যেমন বর্ধমান শান্তিপুর বাঁকুড়া কাটুয়া এই এলাকাগুলিতে কিছুটা মাঝারি পরিমাণের বৃষ্টি হতে পারে তবে আজকের কার্যত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও কম থাকবে যেমন বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমানে বৃষ্টির পরিমাণ আরও কম থাকবে ভেতরের দিকে জেলাগুলির তুলনায় পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকবে তবে উত্তরবঙ্গের মালদা দিনাজপুরে বৃষ্টির পরিমাণ একেবারে নেই বললেই চলে বৃষ্টি হলেও খুব হালকা পরিমাণে বৃষ্টি হবে আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি রয়েছে এ রয়েছে আজকে পশ্চিমবঙ্গের জেলাগুলির বৃষ্টির একটা সম্ভাবনা তবে বাংলাদেশের ক্ষেত্রে আজকে এই রকম আবহাওয়া থাকছে মূলত হালকা বৃষ্টি চলবে রাজশাহী খুলনা বরিশাল চট্টগ্রাম ঢাকাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথাও ভারী বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি এখন পর্যন্ত এ রয়েছে আজকে আবহাওয়ার একটা পরিস্থিতি আগামীকাল কুড়ি তারিখ সেক্ষেত্রে আবহাওয়াতে কেমন পরিবর্তন রয়েছে দেখে নেব আগামীকাল কুড়ি তারিখ সেক্ষেত্রে কোনো দুর্যোগের আশঙ্কা নেই কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে উপকূলীয় জেলাগুলিতে যেমন কলকাতা হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে পাশাপাশি কিছুটা বৃষ্টি বাড়তে পারে বীরভূম জেলা মুর্শিদাবাদ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে নলহাটি সিউড়ি রামপুরহাট দিকে মুর্শিদাবাদ জেলা আজিমগঞ্জ বহরমপুর বেলডাগা ডোমকোল করিমপুর তার সঙ্গে বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত কম বেশি সব জেলাতে আগামীকালের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা মানে হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি মাঝারি খুবই মানে বেশি এলাকায় নয় মূলত দু একটি এলাকায় মাঝারি বৃষ্টি এবং বাকি জেলাগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অর্থাৎ ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলার জন্য আগামী কুড়ি তারিখ অর্থাৎ বুধবারের দিন তবে উত্তরবঙ্গে বুধবারের দিনও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই তবে সন্ধ্যার দিক থেকে বা রাত্রের দিকে কিছুটা বুধবার রাত্রের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুর আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বুধবার রাত্রের দিকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে তবে দিনের দিকে বুধবারের দিন উত্তরবঙ্গে বৃষ্টি দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না এবার বৃহস্পতিবার একুশ তারিখ থেকে কার্যত দুর্যোগ আরম্ভ হতে পারে কেননা নতুন করে একটি যেটা বলছিলাম ঘূর্ণবার্ত তৈরি হতে পারে উত্তর পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ঠিক এলাকায় একটি ঘূর্ণবর্ত তৈরি হতে পারে অর্থাৎ একেবারে চট্টগ্রাম সংলগ্ন এলাকায় এখানে একটি ঘূর্ণবার্ত তৈরি হতে পারে এবং সেটা পরবর্তীতে ঠিক উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে ফলে কি হবে না বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা আগামী একুশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে একুশ তারিখ থেকে মূলত উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে বেশিরভাগ জেলাতে মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে কলকাতা হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম দুই বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এসব জেলাগুলিতে বৃষ্টি আগামী একুশ তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার বাইশ তারিখে গিয়ে বৃষ্টির মাত্রা আরও বাড়বে বাইশ তারিখ বৃষ্টি দেখুন বিহার ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গের কমবেশি বেশি দক্ষিণের সব জেলাতে মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দুই বর্ধমান বীরভূম পরগনা মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া এবং নদীয়া জেলা হাওড়া হুগলিতে আগামী শুক্রবার হালকা থেকে মাঝারি সঙ্গে ভারী বৃষ্টি হবে বাংলাদেশের রাজশাহী খুলনাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার তেইশ তারিখ কি হবে না শনিবার তেইশ তারিখে কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে একই রকম অর্থাৎ বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে আগামী আগস্ট শনিবার কলকাতা সহ হাওড়া হুগলি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা দুই মেদিনীপুর ঝাড়গ্রামে বৃষ্টি বাড়তে পারে এবং এই বৃষ্টি চব্বিশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলতে পারে আগামী বাইশ থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে এবং সে বৃষ্টি বাড়তে বাড়তে পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টি কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে অর্থাৎ একাধিক নিম্নচাপ ঘূর্ণবর্ত যেটা বলছিলাম সেই নিম্নচাপ ঘূর্ণবাদের প্রভাব কিন্তু থাকছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা এই বেল্টে ফলে মোটামুটি পঁচিশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে একটা বৃষ্টি কিন্তু লম্বা স্পেল চলবে এবং পঁচিশ তারিখ মূলত সব থেকে বেশি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাছড় হওয়া বইতে পারে আগামী চব্বিশ পঁচিশ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে কলকাতা হাওড়া হুগলি চব্বিশ পরগনা মেদিনীপুর দুই বর্ধমান বীরভূম বাঁকুড়া পুরুলিয়া এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল দেখুন এ সমস্ত এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে অর্থাৎ নতুন করে আবারও একটি দুর্যোগপূর্ণ আশঙ্কা থাকছে নতুন নিম্নচাপের ফলে সেই নিম্নচাপটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সহ বিহার ঝাড়খণ্ডে প্রচণ্ড ভারী বৃষ্টি কিন্তু দিয়ে যাবে যার ফলে নতুন করে আবারও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় এবং নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে সঙ্গে নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়তে পারে তো এই রয়েছে আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ধন্যবাদ সবাইকে